প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীন প্রজাতন্ত্রের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। এবার জানিয়ে দেব খবরের বিশেষ বিশেষ শিরোনাম। চীনের কেন্দ্রীয় অর্থ কমিটির সভা, বৈশ্বিক বাজার নির্মাণ ও সামুদ্রিক অর্থনীতি উন্নয়নের তাগিদ প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। বেলজিয়ামের প্রধানমন্ত্রীর সঙ্গে চীনা পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক, পারস্পরিক বিনিময় জোরদারের অঙ্গীকার। হংকংয়ের মাতৃভূমিতে ফিরে আসার ২৮তম বার্ষিকী, নিরাপদ পরিবেশে উচ্চমানের উন্নয়নে সক্ষমতা অর্জন। জাপানের পারমাণবিক বর্জ্য নিষ্কাশনের বিরুদ্ধে চীনের অবস্থান অনড়, জানালেন মুখপাত্র। বৈশ্বিক বাজার নির্মাণ এবং সামুদ্রিক অর্থনীতি উন্নয়নে উদ্ভূত সমস্যাগুলো পারদর্শিতার সাথে সমাধানের আহ্বান জানান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। চীনের কেন্দ্রীয় অর্থনীতি ও অর্থ কমিটির ষষ্ঠ সভায় সভাপতির ভাষণে তিনি এ আহ্বান জানান। প্রেসিডেন্ট শি জোর দিয়ে বলেন, জাতীয় একীভূত বাজার নির্মাণ ও নতুন উন্নয়ন অবকাঠামো তৈরিতে মূল সমস্যাগুলো সমাধানে বিশেষ নজর দিতে হবে। তিনি পার্টির কেন্দ্রীয় কমিটির নির্দেশনা বাস্তবায়ন, সমন্বয় জোরদার এবং যৌথ প্রচেষ্টা গঠনের উপর গুরুত্ব আরোপ করেন। সভায় সামুদ্রিক অর্থনীতির উচ্চমানের উন্নয়নের জন্য নতুন উদ্ভাবন, দক্ষ সমন্বয়, শিল্প আধুনিকীকরণ, সমুদ্র সম্প্রীতি এবং সহযোগিতার মাধ্যমে যৌথ প্রচেষ্টার উপর গুরুত্বারোপ করা হয়। এছাড়াও বৈজ্ঞানিক পদ্ধতিতে সামুদ্রিক সমীক্ষা, দুর্যোগ মোকাবেলা ও নীল অর্থনীতিতে সহযোগিতা জোরদারের উপরও জোর দেন প্রেসিডেন্ট শি। ইউরোপ ও চীনের দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে, তবে বর্তমান জটিল ভূরাজনৈতিক প্রেক্ষাপটে দুই পক্ষেরই উচিত পারস্পরিক বিনিময় জোরদার করে আস্থা বাড়ানো, এমন মন্তব্য করেছেন বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডি ওয়েভার। মঙ্গলবার ব্রাসেলসে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করে তিনি এ মন্তব্য করেন। বৈঠকে ডি ওয়েভার বলেন, বেলজিয়াম ও চীনের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা ইইউ চীন সহযোগিতায় গেটওয়ের ভূমিকা পালন করছে। বেলজিয়াম বহুপাক্ষিকতায় বিশ্বাসী, ইউরোপের কৌশলগত স্বায়ত্তশাসনকে সমর্থন করে এবং চীন ইইউ নেতাদের আসন্ন বৈঠক থেকে ইতিবাচক ফল প্রত্যাশা করে। এ সময় চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বেলজিয়ামের কোম্পানিগুলোকে চীনে বিনিয়োগ করতে স্বাগত জানিয়ে বেলজিয়ামের কাছ থেকে একটি ন্যায্য, নিরাপদ ও সহনশীল বিনিয়োগ পরিবেশ প্রত্যাশা করেন। চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকংয়ের নিরাপদ সমাজ, অর্থনৈতিকভাবে বিশাল সম্ভাবনা ও উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং।
মঙ্গলবার বেইজিংয়ে এক নিয়মিত সংবাদ সম্মেলনে হংকংয়ে জাতীয় নিরাপত্তা সংরক্ষণ আইন এবং শহরটির অর্থনৈতিক উন্নয়ন বিষয়ে গণমাধ্যমের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। ১ জুলাই হংকংয়ের মাতৃভূমিতে ফিরে আসার ২৮তম বার্ষিক স্মরণ করে মাওনিং বলেন, মাতৃভূমির দৃঢ় সমর্থন, এক দেশ দুই ব্যবস্থা নীতির সুরক্ষা, হংকং সরকারের নিষ্ঠা এবং গোটা সমাজের সম্মিলিত প্রচেষ্টায় হংকংয়ের সামনে বিশাল সম্ভাবনা ও এক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। মাওনিং বলেন, গত ৫ বছরে হংকংয়ে জাতীয় নিরাপত্তা সংরক্ষণ আইন প্রবর্তন ও বাস্তবায়নের পর শহরটির আইনগত কাঠামো আরও মজবুত হয়েছে, সমাজে স্থিতিশীলতা ও সংহতি বৃদ্ধি পেয়েছে এবং আইনের অধীনে হংকংবাসীর অধিকার ও স্বাধীনতা পূর্ণভাবে সংরক্ষিত রয়েছে। ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রের দূষিত বর্জ্য পানি সাগরে নিঃসরণের ব্যাপারে জাপানের একতরফা পদক্ষেপের বিরোধিতায় চীনের অবস্থান অপরিবর্তিত রয়েছে বলে জানিয়েছেন চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং। বেইজিংয়ে সাংহাই সহযোগিতা সংস্থা SCO প্রতিরক্ষাকারীদের বৈঠকের পর আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মাও বলেন, জাপানের একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে চীনের এই দৃঢ় অবস্থান ও সক্রিয় প্রচেষ্টার ফলেই আন্তর্জাতিকভাবে এই বর্জ্য পানি নিঃসরণে তদারকি জোরদার হয়েছে। তিনি জানান, চীন শর্ত সাপেক্ষে জাপান থেকে জলজ পণ্য আমদানি পুনরায় শুরু করছে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য তত্ত্বাবধান ব্যবস্থা অব্যাহত রাখবে। এ সময় ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখপাত্র বলেন, সীমান্ত প্রশ্নে চীন ও ভারত রাজনৈতিক পরিমিতি এবং নির্দেশিকা নীতিমালার বিষয়ে একটি চুক্তিতে পৌঁছেছে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবারও দেখা হবে চীন প্রজাতন্ত্রের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG Bangla. দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।